যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার এই যে পরিপূর্ণ বিধান, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটাকে মানুষের কাছে পৌঁছানোর জন্য, মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়ার জন্য তার যে প্রধান উৎস, এটা কি? আল্লাহর কালাম কোরআনে মজিদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়ে আসছেন আমাদের জন্য? আল্লাহর কালাম কোরআন শরীফ নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কত বছরের ছিল? কত বছর? 63 বছর। এই 63 বছরের মধ্যে উনি কত বছর বয়সে নবী হন? 40 বছর বয়সে। তাহলে নবী ছিলেন কত বছর? 23 বছর। এই 23 বছরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর কালাম কোরআন শরীফ নাজিল হয়েছে। ঠিক না বেঠিক? ওকে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন প্রথম নবী হিসাবে আবির্ভূত হয়েছেন? কোন দিন বলতে পারেন? হ্যাঁ জি, যেদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় ছিলেন, গারে হেরায় আল্লাহ তাআলার ধ্যানে ছিলেন, আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফের প্রথম আয়াত ওহী নাজিল হইল, اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. এই আয়াত যখন নাজিল হইল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হইলেন? নবী হিসাবে আবির্ভূত হইলেন। এর আগ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় কি ছিল? রাসূলুল্লাহ ছিল? কি ছিল? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যখন ওহী নাজিল হইল, আল্লাহ তাআলা তাকে নবুয়তের দায়িত্ব দিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে প্রায় 13 বছর এবং মদিনাতে কত বছর? 10 বছর। 13 আর 10 কত? 23 বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের দায়িত্ব পুরাপুরি পালন করেছেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে রসুলুল্লাহ চলে যান। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পুরা জীবন, এই জীবনটা ছিল কোরআন শরীফের বাস্তব নমুনা। কোরআন শরীফের বাস্তব নমুনা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যখন যা বলেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কর্মের দ্বারা সেটাকে বাস্তবায়ন করে দেখাইছেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনটা হচ্ছে কোরআন শরীফের তফসির। পুরা জীবনটা কি? কোরআন শরীফের তফসির। অন্য কথায় আমরা এইভাবে বুঝতে পারি, একটা হইল থিওরিক্যাল কোরআন, থিওরিক্যাল কোরআন, আর একটা হচ্ছে বাস্তব কোরআন। একটা হচ্ছে থিওরিক্যাল কোরআন, আর একটা প্র্যাকটিক্যাল কোরআন। কোরআন করিমে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধানের কথা বলেছেন, যা কিছু করতে বলেছেন, যা কিছু নিষেধ করেছেন, যে সমস্ত বিষয় আশয় আলোচনা হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরা জীবন দ্বারা, কর্মের দ্বারা, তার কথার দ্বারা এই সব কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবায়ে কেরামের কাছে রেখে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি যা নাজিল হয়েছে, এর মধ্যে কি কোনো আয়াত বা আয়াতের অংশ রসুলুল্লাহ গোপন করেছেন? করেন নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি যা কিছু নাজিল করা হয়েছে তা মানুষের কাছে পৌঁছাইয়া দেন। যদি সব কিছু না পৌঁছান, তাহলে ধরে নেওয়া হবে যে আপনি নবুয়তের দায়িত্ব পালন করেন নাই। এখন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পুরাপুরি পালন করেছেন না করেন নাই? পুরাপুরি করেছেন। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালামে যা কিছু নাজিল হয়েছে, এর প্রতিটি বিষয়ের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং বাস্তবে অনুকরণ, অনুসরণ কেমনে করতে হবে, তা আমাদের সামনে প্রদর্শন করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এখন এই কথা কেন বললাম? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন দুনিয়াতে, এর আগে একজন নবী আসছেন, ওনার নাম কি?
রসুলুল্লাহর আগে যে নবী ছিলেন, ওনার নাম কি? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের কত বছর পরে রসুলুল্লাহর জন্ম হয়? ওনার জন্মের কত বছর পরে? 570 বছর পরে জন্ম হয়। এর সাথে আরও 40 বছর, মানে 610 বছর পরে, ঈসা আলাইহিস সালামের 610 বছর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে আবির্ভূত হন। এই মধ্যখানে কোনো নবী ছিলেন না, এই মাঝখানে কোনো নবী ছিলেন না। এর আগে হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন। এই জন্য আল্লাহর পক্ষ থেকে যে বিধান ছিল, সেই সমস্ত বিধান বিকৃত হয়ে যায়, পরিবর্তন করে ফেলে মানুষের স্বার্থের জন্য, দুনিয়ার লোভ লালসার কারণে, ভয় ভীতির কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছিলেন, সেই বিধানকে মানুষ ছেড়ে দেয়, বিকৃত করে ফেলে, নিজের মন গড়া সেই বিধানের উপরে আমল করা শুরু করে। আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণ বিধান দান করলেন। এই জন্য যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, যারা খ্রিস্টান ছিল, যারা ইহুদি ছিল, তারা সেটাকে সহজভাবে নিতে পারে নাই। তারা বলতো, নবী আসলে আমাদের মধ্যে আসবে, হ্যাঁ, নবী আসলে আমাদের মধ্যে আসবে। এই নবী কোত্থেকে আসলো? আরব দেশে, যেখানে আর আগে কোনো নবী আসেন নাই। মক্কা শরীফে আগে কোনো নবী আসেন নাই। সমস্ত নবী এসেছেন কোথায়? ফিলিস্তিনে, সিরিয়া, ইরাক, মিশর, এই সমস্ত অঞ্চলে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র নবী হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশে মক্কা শরীফে আসেন। এই জন্য তাদের বড় হিংসা ছিল, বিদ্বেষ ছিল। তাই তারা চক্রান্ত করেছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যে দ্বীন মানুষের সামনে রেখে গেছেন, কিভাবে এই দ্বীনের মধ্যে ভেজাল ঢুকানো যায়, বিকৃতি করা যায়। এই জন্য প্রথম শুরু হইল, কিছু লোক বলা শুরু করলো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি যা নাজিল হয়েছে সব কিছু মানুষের কাছে পৌঁছান নাই, কিছু গোপন করছেন। নাউজুবিল্লাহ। এরা কারা? এদেরকে বলা হয় শিয়া। নাম শুনেছেন? শিয়া, শিয়া। শিয়াদের মতবাদ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে 32 পারা কোরআন নাজিল হয়েছিল, 30 পারা পৌঁছাইছেন, আর বাকি দুই পারা গোপন আছে। এই গোপন দুই পারা তাদের ইমাম, যে ইমাম লুকায়িত আছে, সেই ইমাম জানে এবং সেই ইমাম ভবিষ্যতে আবির্ভূত হবে, তখন দ্বীন পূর্ণাঙ্গ হবে। নাউজুবিল্লাহ বলেন।
কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ ঘোষণা করেছেন, "اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।" ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের দিনে, আজকের দিন মানে কোন দিন? এই আয়াত কোথায় নাজিল হয়েছে? বিদায় হজে আরাফার ময়দানে। রাসূলুল্লাহ জীবনে কয়বার হজ করেছেন? হ্যাঁ, আমরা জানি না। আমরা মুসলমান, আমাদের নবীজির জীবন আমাদের জন্য আদর্শ সারা জীবনের জন্য, অথচ আমরা রসুলের জীবন সম্পর্কে খুব কম জানি। নাউজুবিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন কয়বার? মাত্র একবার। কয়বার করেছেন? মাত্র একবার। যদি রসুলুল্লাহ একাধিকবার হজ করতেন, হতে পারত আমাদের জন্য একাধিকবার হজ করা ফরজ হয়ে যেত, আর সেটা উম্মতের জন্য কষ্টকর হইতো। এই জন্য হজ ফরজ হওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে নবম হিজরিতে প্রথম হজ সম্পাদন করান, আর পরবর্তী বছর দশম হিজরিতে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সম্পাদন করেন। ওই হজের শেষে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়, "اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।" আজকের দিনে আমি তোমাদের জন্য আমার সমস্ত নিয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং দ্বীন ইসলামকে পূর্ণাঙ্গতা দান করলাম এবং আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হইয়া গেলাম। বলেন আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দ্বীন পরিপূর্ণতা লাভ করেছে। এখন যদি কেউ বলে যে আল্লাহর পক্ষ থেকে রসুলের প্রতি যে কোরআন নাজিল হয়েছিল, এর দুই পারা গোপন আছে, তাইলে কি পরিপূর্ণতা হইল? আল্লাহর কালাম সত্য হইল না মিথ্যা হইল? মিথ্যা হইল। এই জন্য মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সমস্ত হাদিসের কিতাবে উল্লেখ রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "لا تزال طائفة من أمتي على الحق ظاهرين لا يضرهم من خذلهم ولا من خالفهم حتى يأتي أمر الله، أو كما قال عليه الصلاة والسلام.
রাসূলুল্লাহ বলেন যে আমি চলে যাওয়ার পরে আমি যে পূর্ণাঙ্গ জীবন বিধান, পূর্ণাঙ্গ দ্বীন তোমাদের মধ্যে রেখে গেছি, এই দ্বীনকে বিকৃত করার জন্য, দ্বীনের মধ্যে সন্দেহ ঢুকানোর জন্য অনেক দুশমনরা, দুশমন কারা? দুশমন কারা? ইহুদি এবং নাসারারা। তারা বিভিন্নভাবে চেষ্টা করবে, কখনো বন্ধু বেশে আসে চেষ্টা করবে, কখনো তোমাদেরকে উপদেশ দেওয়ার চেষ্টা করবে, কখনো ভয় দেখাইয়া চেষ্টা করবে, কখনো বিকৃত তফসির করে তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। এই অবস্থায় প্রতি যুগে একটা জামাত, একটা দল, তারা অত্যন্ত দৃঢ়তার সাথে কোরআন হাদিসের মূল ব্যাখ্যা, মূল মর্মকে তারা সংরক্ষণ করবে। لا تزال طائفة من أمتي ظاهرين على الحق, সত্যের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে। তাদের বিপক্ষে যারা, তারা যত ভয়ভীতি হোক, সব কিছু উপেক্ষা করে তারা দ্বীনকে সুপ্রতিষ্ঠিত রাখবে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামের পরবর্তী যুগে বিভিন্ন ফিতনা দেখা দিয়েছে। ওই সমস্ত ফিতনার মোকাবেলা করে এক জামাত সব সময় সত্য দ্বীনকে ধারণ করেছেন, সত্য দ্বীনকে মানুষের সামনে উপস্থাপন করেছেন, দ্বীনের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে তার মোকাবেলা করেছেন, কোনো ধরনের বিকৃতি তারা কখনো সহ্য করেন নাই। সুবহানাল্লাহ। এবং এই ধারা চলতে চলতে আমাদের দেশে, এই উপমহাদেশে যখন ব্রিটিশের শাসন ছিল, তখন ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ তারা এই দায়িত্ব পালন করেন। অনেক লম্বা ইতিহাস, আমি শুধু আপনাদেরকে সূত্রটা বললাম, সূত্রটা যে আল্লাহ তাআলা পুরা দ্বীনকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণতা দান করেছেন। অতঃপর যখনই কোনো ধরনের ফিতনা সৃষ্টি হয়েছে, দ্বীনকে বিকৃত করার জন্য কেউ চেষ্টা করেছে, তার মোকাবেলা করার জন্য আল্লাহ তাআলা এক দল লোককে এমনভাবে প্রস্তুত করেছেন, তারা কোনো ভয় ভীতি, লোভ লালসা, কোনো কিছুর তোয়াক্কা করেন নাই, বরং দ্বীনকে সমুন্নত রাখার জন্য নিজের জান প্রাণ কোরবান করেছেন। আলহামদুলিল্লাহ, এই জন্য সেই দ্বীন এখনও আমাদের সামনে পূর্ণাঙ্গ রূপে বিদ্যমান আছে। বলেন আলহামদুলিল্লাহ। এখন আমাদের উপমহাদেশের ওলামায়ে দেওবন্দ, তারা হচ্ছেন ওই হাদিসের মিসদাক। ওই হাদিসের কি? মিসদাক, মানে তাদের ক্ষেত্রে এই হাদিসটা প্রযোজ্য। আমি যে আয়াত তিলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা সেই আয়াতে ইরশাদ করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল الحق। মহান সেই আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ হেদায়েত এবং সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছেন, লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লি, যাতে তিনি অন্য সকল মতবাদের উপরে, অন্য সকল ধর্ম, অন্য সকল মতবাদের উপরে এই ধর্মকে সুপ্রতিষ্ঠিত করেন। আল্লাহ বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা যে বাস্তবায়ন হবে, সেই ঘোষণা যে অবশ্যই বাস্তবায়িত হবে, এই ব্যাপারে কারো সন্দেহ করার কোনো অবকাশ নাই। আমি স্বয়ং এর সাক্ষ্য দিচ্ছি, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সাক্ষ্য দেন, এই সাক্ষ্য কখনো মিথ্যা হতে পারে? পারে না। এই জন্য এই দ্বীন ইসলাম কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু লোকের মাধ্যমে এই দ্বীনকে সুপ্রতিষ্ঠিত রাখবেন, সংরক্ষিত রাখবেন। মুহতারাম হাজিরিন, আমাদের এই উপমহাদেশে এই সমস্ত যে দ্বীনি মাদ্রাসা, দ্বীনি মাদ্রাসা, তারা ওই কাজটাই আল্লাহ তাআলা তাদেরকে দিয়া করাচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা কথা বলেন, আপনারা অনেকেই হয়তো জানেন বা জানেন না, এই পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে একসময় ইসলাম প্রতিষ্ঠিত ছিল, কিন্তু এখন মুসলমানের সংখ্যা খুবই কম। এর মধ্যে অন্যতম হচ্ছে স্পেন। স্পেনের নাম শুনেছেন? স্পেন সভ্যতার আলোকবর্তিকা যেখান থেকে সারা পৃথিবীতে প্রচারিত হয়েছিল, প্রসারিত হয়েছিল, বড় বড় বিশ্ববিদ্যালয় সেখানে ছিল, সারা পৃথিবীর মানুষ সেখান থেকে জ্ঞান অর্জন করত। সেই স্পেন 750 বছর মুসলমানরা শাসন করেছে। অতঃপর ওই যে মুসলমানদের জাত শত্রু, মুসলমানদের জাত শত্রু, তাদের চক্রান্তে, তাদের ষড়যন্ত্রের কারণে মুসলমানরা সেখান থেকে বিতাড়িত হয়। এমন এবং আল্লাহ তাআলার ইচ্ছা এমন হয়েছে, সেই স্পেনে এখন আর মুসলমানদের কোনো আলামত নাই। মসজিদগুলো বিরান, বড় বড় প্রতিষ্ঠানগুলো বিরান হয়ে গেছে, আস্তাবলখানায় রূপান্তরিত করেছে। এটা হইল স্পেনের অবস্থা। অন্যদিকে এই উপমহাদেশে ব্রিটিশ আমাদেরকে শাসন করেছে, 200 বছর ব্রিটিশের গোলামি আমরা করেছিলাম, এটা জানেন? হ্যাঁ, এই ব্রিটিশকে এই দেশের মুজাহিদ ওলামায়ে কেরাম এবং এই দেশের যারা দেশপ্রেমিক মানুষ, মুক্তিযোদ্ধা, আজকাল আমাদের দেশে মুক্তিযোদ্ধা অনেক মানুষকে বলা হয়, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আমাদের ওলামায়ে কেরাম তারা যে সত্যিকার মুক্তিযোদ্ধা ছিলেন, এই ব্রিটিশের উপনিবেশ থেকে, ব্রিটিশের শাসন থেকে এই উপমহাদেশকে স্বাধীন করার জন্য, মুক্ত করার জন্য তাদের জান মাল কোরবান করেছেন। তো তাদের এই কোরবানির বদৌলতে ব্রিটিশ বিতাড়িত হয়েছে। কিন্তু ব্রিটিশ বিতাড়িত হওয়ার আগে এই যে 200 বছর তারা শাসন করেছে, এই শাসনের সময় তারা চেয়েছিল ইসলামকে সমূলে এই দেশ থেকে বিতাড়িত করবে, সমূলে মূলোৎপাটন করবে, কিন্তু পারে নাই। কেন পারে নাই জানেন? এই সমস্ত মাদ্রাসার কারণে। আর এই স্পেনে এই ধরনের মাদ্রাসা ছিল না, এই কারণে স্পেন থেকে ইসলাম পুরোপুরি বিদায় নিয়েছে। আর আমাদের উপমহাদেশে আলহামদুলিল্লাহ ব্রিটিশের 200 বছর শাসন থাকা সত্ত্বেও তাদের সমস্ত চক্রান্ত, সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে ওলামায়ে কেরাম দ্বীন ইসলামের যে এই যে দুর্গগুলো, দুর্গ কিলা, এগুলোকে সংরক্ষণ করেছেন। তারপরে আস্তে আস্তে তারা যখন বিতাড়িত হয়েছে, আবার এই প্রতিষ্ঠানগুলো আবার নতুন করে আলোকিত হয়েছে, নতুন করে তার আলো ছড়াচ্ছে। এবং তার কারণে বর্তমানে বাংলাদেশে, পাকিস্তানে, হিন্দুস্তানে যত মাদ্রাসা, যত আলেম, যত হাফেজ, পৃথিবীর আর কোনো দেশে এত আলেম হাফেজ পাওয়া যায় না। আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদের এই উপমহাদেশকে রক্ষা করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এখন আরেকটা বিষয়, মুহতারাম হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হচ্ছে আমাদের জন্য নমুনা। রসুলুল্লাহর জীবন কি আমাদের জন্য নমুনা? রসুলুল্লাহর পুরা জীবনটা হচ্ছে কোরআনের বাস্তব নমুনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নমুনা ছিলেন, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালাম সম্পর্কে বলেছেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। তেমনিভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন, তার যে চরিত্র, তার যে আখলাক, এর মধ্যেও কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরা জীবন এত সুন্দর জীবন, যার মধ্যে কারো কোনো আঙ্গুল ঢুকানোর, কোনো বিষয়ে কোনো খারাপ মন্তব্য করার, সমালোচনা করার কোনো সুযোগ আসলে নাই। কিন্তু তারপরেও দুশমনরা তো করবেই নাকি? কিন্তু কখনো সেটা প্রমাণিত করতে পারে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনটা ছিল একটা সুন্দর আদর্শ প্রত্যেকটা মানুষের জন্য, যে সত্যিকার মানুষ হতে চায়, সত্যিকার সভ্য মানুষ হতে চায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, তার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ছিল উত্তম আদর্শ। কেমন উত্তম আদর্শ ছিল, একটা উদাহরণ দিয়া আপনাদেরকে আমি ছেড়ে দিব, আজান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ওই বর্তমান পৃথিবীতে কিছুদিন আগে একজন বড় লেখক ছিলেন, বার্ট্রান্ড রাসেল সাহেব। নাম কি? বার্ট্রান্ড রাসেল, নাম অনেকে শুনেছেন। তার একটা বই আছে, the state and humanity, এবং তার একটা অটোবায়োগ্রাফি আছে, আত্মজীবনী। আমার এক উস্তাদ, এক শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়, ডক্টর মুস্তাফিজ সাহেব, উনি যখন লন্ডনে ছিলেন, তো তার সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। তো সাক্ষাতের সময় উনি জিজ্ঞাসা করলেন যে, "মিস্টার রাসেল সাহেব, আপনার বইতে আপনি লিখেছেন এরকম, আর আপনার অটোবায়োগ্রাফিতে দেখা যায় অন্য রকম। আমি কোনটা অনুসরণ করব? আমি কোনটা অনুসরণ করব?" মানুষ অনেক সময় সুন্দর সুন্দর কথা বলতে পারে, সুন্দর মানে বাণী দিতে পারে, সুন্দর উপদেশ দিতে পারে, কিন্তু নিজের জীবনে সে বাস্তবায়ন করতে প্রস্তুত নয়, করে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন ছিলেন, তিনি যা বলতেন নিজে করতেন, কখনো শুধুমাত্র বলার জন্য বলতেন না। তো মিস্টার রাসেল অনেকক্ষণ চুপ থেকে বলল, উত্তর দিল, কি উত্তর দিল? যে, "This is my philosophy, that is my philosophy, this is my life." এটা হচ্ছে আমার দর্শন, ওইটা হচ্ছে আমার দর্শন, আমার থিওরি, আর আমার বাস্তব জীবনটা হচ্ছে অন্যরকম। অর্থাৎ তার থিওরি এবং বাস্তব জীবনের মধ্যে কোনো কি ছিল না? মিল ছিল না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন, তিনি যা বলেছেন নিজের জীবনে সেটাকে বাস্তবায়ন করেছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানের উসিলায় আমরা যে কোরআন হাদিসের বিশুদ্ধ জ্ঞান লাভ করতে পারতেছি, জানতে পারতেছি এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনী যেভাবে জানতে পারতেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেইভাবে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া